দিন যত যাচ্ছে ততই চাপ বাড়ছে RGkar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ওপর। তরুণী চিকিৎসক খুন ধর্ষণের ঘটনায় ইতিমধ্যেই টানা 6 দিন সিবিআইয়ের জেরার মুখে পড়তে হয়েছে প্রাক্তন অধ্যক্ষকে। এবার সন্দীপের বিরুদ্ধে উঠল আর্থিক বেনিয়মের অভিযোগ। ইতিমধ্যে সন্দীপ ঘোষের আমলে RGkar এ দেদার দুর্নীতির কথা কার্যত মেনে নিয়েছে নবান্ন। সিট গঠন করে দেওয়া হয়েছে তদন্তের নির্দেশ। এইবার আর্থিক বেনিয়মে ইডি তদন্তের দাবিতে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হলেন RGkar এর প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন।
সার্ভিস ব্রেক হয়েছে, ভদ্রলোক পেনশন পাবে কিনা সন্দেহ, কারণ ইনি আওয়াজ তুলেছিলেন। ইনি আজকে যেখানে থাকেন Murshidabad medical college and hospital, যেখানে উনি আজকে পোস্টেড, উনার সিরিয়াস ডাউট আছে ওখানে তাকে থ্রেট করা হবে, ওখানে তার উপর হামলা হবে। কারণ আপনারাও দেখেছেন যে ছাত্রছাত্রীরা আওয়াজ তুলছে তাদের কি অবস্থা আছে, আর ইনি তো এভিডেন্স দিচ্ছেন, এনার কি হবে আপনারা এক্সপেক্ট করতে পারেন। মামলা করা হয়েছে, আগামীকাল মামলা থাকবে। এবং গতকাল উনি গেছেন, আমিও গেছিলাম টালা থানায়। স্পেসিফিক কেস ছিল, কগনিজেবল অফেন্স ছিল। ললিতা কুমারীর কেস সুপ্রিম কোর্ট 2013 সালে বলে দিয়েছিল স্পেসিফিক কেস কগনিজেবল অফেন্স হলে এফআইআর রেজিস্টার করতে পুলিশ বাধ্য, কিন্তু এই ক্ষেত্রে করলো না। কারণ ওখানে যে পুলিশ অফিসার ছিল আমাদের সামনেই কাউকে একটা ফোন করলেন, ফোনে আওয়াজটাও আমরা শুনতে পেলাম, না না এফআইআর করার দরকার নেই, জাস্ট রিসিভ করে নে। উনি তার বসের কথা মতো রিসিভ করে নিলেন। ওই বসটাকে সেটা জানার ইচ্ছা আছে আমাদের।
অপসারিত অধ্যক্ষের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন RGkar এর প্রাক্তন ডেপুটি সুপার।
এগেনস্টে জুলাই 2023 সালে ভিজিলেন্স অ্যান্টি কারাপশনে রিটেন কমপ্লেন জমা করেছিলাম, কিন্তু সেটার বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়নি। তারপরে কালকে আমি একটা ক্রিমিনাল কেস করার জন্যে এফআইআর মা তারা ট্রেডার ডক্টর Sandip Ghosh আরও যারা যারা আছেন ওনার যে যে এলিগেশন, শুধু ফাইন্যান্সিয়াল না, অনেকগুলো ওনার স্ক্যাম আছে, বায়োমেডিক্যাল স্ক্যাম থেকে নিয়ে ডেড বডি স্ক্যাম থেকে নিয়ে ওনার যা যা আছে সব জিনিসকে আমি এবার নজরে আনতে চাইছি। এটার জন্যে আজকে আমাকে হাইকোর্টে আসতে হলো এবং হাইকোর্টে আমি কেসটাকে ফাইল করলাম এবং আমি এক্সপেক্ট করছি কি জাস্টিস হবে, রায় হবে এবং আমি মানে কেন্দ্রীয় কমিটি, আমি ইডি, সিবিআই তাদের ইন্টারভেনশন চাইছি যাতে এই র্যাকেটের সঙ্গে যারা জড়িত তাদেরকে এক্সপোজ করা হোক এবং আমি বাংলাকে সুরক্ষিত এদের থেকে মুক্তি করার জন্যে এই আমার যুদ্ধটা আজকে শুরু করলাম।
ইডি তদন্তের দাবির মধ্যেই RGkar এর অপসারিত অধ্যক্ষ সন্দীপ ঘোষের নিরাপত্তার আবেদন মঞ্জুর করল Kolkata হাইকোর্ট। RGkar কাণ্ডের পর পরিবারকে হুমকির অভিযোগ করে নিরাপত্তার দাবিতে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে মামলা দায়ের করা হয়েছিল। আদালত তাঁর দাবি মঞ্জুর করার পাশাপাশি পুলিশকে নিরাপত্তা জোরদার করার নির্দেশ দিয়েছে। এদিকে বনগাঁ হাই স্কুলের কৃতি পড়ুয়াদের তালিকার বোর্ড থেকে সন্দীপ ঘোষের নাম বাদ দেওয়ার আবেদন জানালেন স্কুলের প্রাক্তনীদের একাংশ। এই ব্যাপারে স্কুল কর্তৃপক্ষের কাছে একটি লিখিত অভিযোগও জমা দেওয়া হয়েছে। প্রাক্তন পড়ুয়া থেকে শুরু করে বর্তমান স্কুলের পরিচালন কমিটির সঙ্গে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে আশ্বাস দিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক।
Ghosh Bongaon স্কুলের কৃতি ছাত্র, এটা আমরা সকলেই মানি, কিন্তু আমাদেরকে এটা পাশাপাশি মনে রাখতে হবে যে বনগাঁটা কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বনগাঁ, রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বনগাঁ, ইছামতির একটা স্বরের নাম বনগাঁ, নীলদর্পণের বনগাঁ। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা যেরকম বনগাঁর বাইরে গিয়ে গর্ববোধ করি আমাদের বনগাঁকে নিয়ে, যে আমাদের এটা বিভূতিভূষণের বনগাঁ, কিন্তু আমরা কোনো মতেই শুনতে রাজি নই, বা আমাদের যারা উত্তরসূরি আছে তারা কোনো মতেই শুনতে রাজি নন যে এটা সন্দীপ ঘোষের বনগাঁ। তো সমস্ত বিষয়টা নিয়ে আমরা বনগাঁ স্কুলের প্রধান শিক্ষককে জানিয়েছি বিষয়টা, যে তার এই কৃতি ছাত্রের যে মেধা তালিকাটা রয়েছে সেই তালিকা থেকে তার নামটাকে যাতে বাদ দিয়ে দেওয়া হয়।
যে ছাত্র Sandip Ghosh, যার সঙ্গে আলোচনা হচ্ছে, সে তো আমাদের মেধাবী ছাত্র ছিল একটা সময়, তার নাম আমাদের মেধা লিস্টে আছে, মানে কৃতি ছাত্র, সেখান থেকে সাময়িকভাবে যদি আমরা এটাকে ঢেকে রাখি সে বিষয়ে একটা আবেদন আমাদের জমা দিয়েছে।
RGkar কাণ্ডে দফায় দফায় সন্দীপ ঘোষকে জেরা করছে সিবিআই। প্রাক্তন অধ্যক্ষের ভূমিকায় অসন্তুষ্ট সুপ্রিম কোর্টও। সন্দীপের ভাগ্য কোন দিকে, এখন সেটাই দেখার। News time.